শেখ আর এক ভাই প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন যে উপহাস বা হাসানোর ছলে কমেডি করে মিথ্যা কথা বলা যাবে কিনা।
কমেডি করা যাবে কি না? কিছু কিছু মানুষ আছে অভ্যেসগতভাবে এমন কথা বলে যে লোক হাসায়, আর কিছু কিছু লোক আছে যেটাকে খুব ভালো লোক মনে করে, সামাজিক লোক, হাসাতে পারে লোককে। তো যদি হাসাতে পারে ভালো কথা, কিন্তু মিথ্যা বলা যাবে না। সত্য কথা বলে হাসা, কথাটা কেমনভাবে বললে যে লোকে হাসে আসছে, আর অশ্লীলভাবে বলা যাবে না হাসানোর জন্য, মিথ্যা বলা যাবে না। যদি কেউ মিথ্যা বলে তো মিথ্যা বলা কাবিরা গোনা, হাসাবার জন্যে বলা যাবে না, কাউকে সন্তুষ্ট করার জন্যে বলা যাবে না, লোককে খুশি করার জন্য বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিসি লিইউদহিকা বিহিল কওম ফায়াকযিব ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু। তার জন্য সর্বনাশ, তার জন্য দুর্ভোগ, তার জন্য ওয়াইল দোজখ। যে কথা বলে লোককে হাসানোর জন্য, কমেডিয়ান সাহেব লোককে হাসানোর জন্য, কৌতুক করার জন্য, বিশেষ বিশেষ খবর হলো আজকে একটা মশার সঙ্গে একটা প্লেনের অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লেনের একটা চাকা ভেঙে গেছে, মশার একটা ডানা, এই যে এই সব কথাগুলো বলে মানুষকে হাসানো, এগুলো মিথ্যা কথা। মিথ্যা বানিয়ে বানিয়ে এমন কথা বলা নিশ্চয়ই গোনার কাজ, কাবিরা গোনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, তার জন্য দুর্ভোগ, তার জন্য ওয়াইল দোজখ, ফাইয়াক ওয়াইলুল্লাহু, তার জন্য নিশ্চয়ই জাহান্নামে তার শাস্তি আছে যদি তওবা করে না মারা যায়। আল্লাহুল মুস্তাআন।
জাযাকাল্লাহ খায়ের।